ট্রাফিক পুলিশের অভিযানে নাভিশ্বাস উঠছে স্থানীয় ব্যবসায়ীদের। কিছুদিন ধরেই চলছে ট্রাফিক পুলিশের বিনা হেলমেট ও বিনা সিটবেল্ট ধরা পাকড়াও অভিযান। সে মতো দুর্গাপুরের ভগৎ সিং মোড়ে চলছে এই অভিযান। সেখানেই সদ্য করে উঠেছে ট্রাফিক সিগন্যাল ও চেকপোস্ট। কিন্তু সপ্তাহে দুদিনের এই অভিযান চলছে এখন প্রতিনিয়ত, যার জেরে সেই পথে মানুষের যাতায়াত কমে যায়। ফলে চরম সমস্যায় পড়ে স্থানীয় ব্যবসায়ীরা। বুধবার স্থানীয় ব্যবসায়ীরা ট্রাফিক পুলিশের আধিকারিকদের কাছে তাদের সমস্যার কথা জানান। স্থানীয় ব্যবসায়ী হেমন্ত ঘোষের অভিযোগ, এই এলাকায় যারা দোকানে আসছেন তাদেরও কাছ থেকে জোরপূর্বক ফাইন নেওয়া হচ্ছে, তাই তারা প্রতিবাদ করছেন। তারা দাবি করছেন ট্রাফিকের এই অভিযানে তারা সম্মত, কিন্তু এই অভিযানের ফলে তাদের ব্যবসায় অনেক ক্ষতি হচ্ছে, তাই সপ্তাহে একদিন করে চেকিং করা হোক।
আমাদের কাছে রিকোয়েস্ট একটাই যে আমাদের ব্যবসাদারকে অন্তত দেখুন, ব্যবসাদারের যেন পেটে লাথি না পড়ে যায়। আমাদের বক্তব্য এইটুকুই। ওনারা ওনাদের ডিউটি করবেন, আমাদের কোনো বাধা নাই, কিন্তু এমন করুক যাতে আমাদের ব্যবসা, একেই তো অনলাইনে তারা সব ব্যবসা চলে গেছে, কোনো দোকানের বউনি হয়, কোনো দোকানের বউনি হয় না, এরকম একটা কন্ডিশন। সেখানে যদি সারা সকালবেলা রাতের বেলা যদি এরকম কোনো কাস্টমারই আসতে চাইছে না, আমাদের বক্তব্য আপনারা আপনাদের ডিউটি করুন, এমনভাবে করবেন করেন যাতে আপনাদেরও ডিউটি ঠিক থাকে আর আমাদেরও ব্যবসাদার যাতে পেটে না লাত পড়ে।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের deputy commissioner traffic VG Satish Pasumarthi জানান, পথ দুর্ঘটনা রুখতে সেখানে নতুন সিগন্যাল বসানো হয়েছে। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মাধ্যমে বাড়তি এলাকাবাসীদের সচেতন করার জন্যই এই পদক্ষেপ।
যেখানে স্পেশাল সিগন্যাল নতুন করে লাগানো হয়েছে, ওটাকে আমরা ওখানে এসডিএসএল মানে সেফ ড্রাইভ সেভ লাইফ যে স্টেট গভর্নমেন্টের ইনিশিয়েটিভ আছে, ওটার মাধ্যমে ওখানে আমরা অ্যাওয়ারনেস দেবো আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও দেবো আর আপনার মাধ্যমেও আমি অ্যাপিল করব, সবাই আইন মেনে চলুন আর সিগন্যালকে মেনে চলুন, যাতে বাকি মানুষ যারা রোড ইউজার্স আছে ওদের জন্য অসুবিধা না হয়।
দুর্গাপুর থেকে সনাতন গড়ের রিপোর্ট, 99 নিউজ বাংলা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।